বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইয়ামা উহিল্লা লাকুমুত তাইয়্যিবাতু ওয়া তুআমুল লাযিনা উতুল কিতাবা হিল্লু লাকুম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা মায়িদার পাঁচ নম্বর আয়াত আমরা দেখছি। এখানে বলা হচ্ছে, আজ তোমাদের জন্য সমস্ত ভালো জিনিস হালাল করা হইল, যাহাদেরকে কিতাব দেওয়া হইয়াছে তাহাদের খাদ্যদ্রব্য তোমাদের জন্য হালাল করা হইল। এখানে একটা বিষয় লক্ষণীয়, শব্দটা হলো তাইয়িবাতু। এই যে এই শব্দটি তাইয়িবাতু, তাইয়িবাতু মানে পবিত্র জিনিস, ভালো জিনিস, পবিত্র জিনিস ভালো, সেটা ঠিক আছে, কিন্তু সব ভালো জিনিস পবিত্র না। এখানে পবিত্র বস্তুসমূহ আমাদের জন্য হালাল করা হয়েছে, অপবিত্র বস্তু আমাদের জন্য হালাল করা হয়নি। যে কোনো অপবিত্র বস্তু আমাদের জন্য হারাম। আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, তার মানে আহলে কিতাব, ইহুদি এবং খ্রিস্টানদেরকেই সাধারণত আহলে কিতাব ধরা হয়, তাদের খাদ্যদ্রব্য আমাদের জন্য হালাল করা হয়েছে। আহলে কিতাবের খাদ্য আমাদের জন্য হালাল করা হয়েছে। আমাদের নিজেদের খাদ্য আমাদের জন্য হালাল, পবিত্র বস্তুসমূহ, আর আহলে কিতাবের খাদ্যদ্রব্য আমাদের জন্য হালাল। এর বাইরে অন্যদের খাদ্যদ্রব্য আমাদের জন্য হালাল নয়। এই আয়াতের মানেটা তাই। তোমাদের খাদ্যদ্রব্য তাহাদের জন্য হালাল, আবার আমাদের খাদ্যদ্রব্য আহলে কিতাবের জন্য হালাল করা হয়েছে। অর্থাৎ আমরা আহলে কিতাবকে খাবার খাওয়াতে পারবো। আহলে কিতাবের বাইরে যারা আছে তাদেরকে খাবার খাওয়ানো আমাদের জন্য বৈধ নয়, হালাল নয়। জিনিসটা তাই। চতুর্দিকে পানি, মাঝখানে একটি দ্বীপ, ওই দ্বীপে আপনি বসবাস করতে পারবেন না, পানির মধ্যে আপনি বসবাস করতে পারবেন না। বিষয়টা সেরকম। আমাদের অনেক আলেম উল্টা পাল্টা ফতোয়া দেয়, বলে মুশরিকদের খাদ্যদ্রব্য আপনি খেতে পারবেন, যদি তার ভিতরে হারাম কিছু না মিশায়। তারা এই অর্থে গ্রহণ করে সমস্ত ভালো জিনিস হালাল করা হইল, সমস্ত পবিত্র জিনিস হালাল করা হইল, এই অর্থে, এই তাইয়্যিবাতু, এই অর্থে যদি ওরা কোনো হারাম কিছু না মিশায় তাহলে তাদের খাদ্য আমাদের জন্য হালাল, এই অর্থ করে অনেক আলেম। কিন্তু সমস্যাটা হলো এখানে তো আল্লাহ ওয়া দিয়ে বিষয়টা ব্যক্ত করেছেন, দুইটা জিনিস হয়ে যাচ্ছে। একটা জিনিস হলো পবিত্র দ্রব্য, আর একটা জিনিস হলো আহলে কিতাবের খাদ্য। শুধু পবিত্র হইলেই হবে না, আহলে কিতাবের খাদ্যের বাইরে আপনি বাইরে মুসলিম মুসলমানদের খাদ্য আপনি যে কোনো জায়গায় যে কারো পবিত্র জিনিস খেতে পারছেন, আর এর বাইরে পবিত্র জিনিস আপনি খেতে পারবেন শুধুমাত্র আহলে কিতাবের খাদ্য, অন্য কারো খাদ্য আপনি খেতে পারবেন না। না পয়সা দিয়ে কিনেও নয়, পয়সা দিয়ে দিয়ে কিনে খেলেও হবে না। তার কারণ পয়সা দিয়ে শুধুমাত্র আপনি মালিকানা হস্তগত করলেন, অপবিত্রতা তো দূর দূর হলো না। এবং সে যে মুশরিক, সেই মুশরিক হওয়ার যে গুণ বা দোষ, এটা তো দূর হলো না পয়সা দেওয়ায়, সেটা থেকেই গেল। এই জিনিসটা সবসময় আপনাদের খেয়াল রাখতে হবে যে শুধুমাত্র আহলে কিতাবের খাদ্য আমাদের জন্য হালাল করা হয়েছে, আহলে কিতাবের বাইরে আমরা কোনো কিছু খেতে পারবো না। আমরা নিজেদের খাদ্য খেতে পারবো, মোমেনদের খাদ্য মোমেনদের জন্য এমনিতেই হালাল, it is imply, এমনিতেই হালাল। তার উপরে এই মোমেন সম্প্রদায়ের বাইরে শুধুমাত্র আহলে কিতাবের খাদ্য আমাদের জন্য হালাল, অন্য কারো খাদ্য আমাদের জন্য হালাল নয়। কাজে বাজারে কোনো দ্রব্য কেনার সময় আপনাকে খেয়াল করতে হবে যে ওই দ্রব্যটি এমন কারো কিনা যার খাদ্য আমাদের জন্য হালাল হারাম করা হয়েছে, হালাল করা হয়নি, হারাম করেনি, সুস্পষ্ট করে ঘোষণা দিয়ে হারাম করেনি, ওটা অটোমেটিক্যালি হারাম আছে, ওই খাদ্যটি হালাল করেনি আমার জন্য। বিশেষ করে ধরেন আমাদের সমাজে যে ব্যবস্থাটা আছে, মিষ্টি, এটা সাধারণত মুশরিকরাই করে, মুসলমানরা এই বিদ্যাটা খুব কম জানে। আমাদের অনেকেই সেখান থেকে এটা কিনে খায়, কিন্তু এই আয়াতের আওতায় এটা বৈধ নয়। বৈধ নয় এই জন্য যে তার খাদ্যটা হালাল করা হয়নি, সে ওটা হাত দিয়ে চটকেছে, এবং মুশরিককে পবিত্র মনে করা হয় না। সূরা তওবার আঠাইশ নম্বর আয়াতে মুশরিককে অপবিত্র ঘোষণা করা হয়েছে। আপনারা সূরা তওবার আঠাশ নম্বর আয়াত দেখেন, মুশরিকরা অপবিত্র। এখন অপবিত্র হাত দিয়ে কোনো বস্তু যে তৈরি করেছে, ছুঁয়েছে, ধরেছে, ছেনেছে, সেই বস্তু মুসলমানের জন্য হালাল হতে পারে না। আমি জানি আপনাদের অনেকেরই আমার এই কথাটা ভালো লাগবে না, কিন্তু এই আয়াত স্পষ্ট, কোরআনের আয়াত, ব্যাখ্যা অপব্যাখ্যার কোনো সুযোগ নেই, এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। মুশরিকের খাদ্য আপনার জন্য হালাল করেনি আল্লাহ। আপনি বলবেন যেটাকে হারাম করা হয়নি, কিন্তু আপনার জন্য এটা হালাল করেনি। আল্লাহ পাক হারাম বলে ঘোষণা করেননি বলছেন আপনি, আমি পাল্টা আপনাকে প্রশ্ন করবো এটাকে হালাল করা হয়েছে? এই এই আয়াত দেখুন তো, আপনি আয়াতটা দেখুন তো ভালো করে, এই আয়াত আপনি আয়াত অংশ দেখুন ভালো করে, আপনার জন্য ওটা হালাল করা হয়নি। Be careful. যে সমস্ত ব্যবসায় বা যে সমস্ত খাদ্যদ্রব্য তৈরিতে মুশরিকরা বেশি পারদর্শী, সেগুলো যদি আপনাদের খেতে হয় তাহলে মুসলমানদের সেগুলো নিজেদের তৈরি করে খেতে হবে। প্রস্তুত থাকুন। তার জন্য আপনারা নিজেরা কারিগর সৃষ্টি করেন নিজেদের মধ্যে। হারাম বস্তু খেয়ে নিজেদেরকে নষ্ট করবেন না। হারাম বস্তু দেহ অপবিত্র করে এবং হারাম খাদ্যে লালিত দেহ জাহান্নামে যাবে, এটা জান্নাতের উপযোগী হবে না। না জেনে খেলে সেটা ভিন্ন কথা, আল্লাহ হয়তো ক্ষমা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।